সুকান্তবাবু গেছেন, আমিও যাব ওখানে, দরকার হলে ডিএম অফিস ঘেরাও করব, সব করব আমরা। যেখানে হিন্দুরা সংখ্যালঘু হবে, তারা ধর্ম পালন করতে পারবে না, তারা বাইরে বেরোতে পারবে না, তাদের মা বোনেরা বাইরে বেরোতে পারবে না, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হবে, দোকান লুট করা হবে। কেন? এটা বাংলাদেশ না পাকিস্তান? পশ্চিমবাংলায় এরকম শুরু হয়েছে। আমরা বারবার বলছি এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার নমুনা সব। তার জন্য যা করার দরকার সেই ডিএম অফিস ঘেরাও করবো, নবান্ন ঘেরাও করবো, সব করবো। হিন্দুদের উপর অত্যাচার হলে বিজেপি দাঁড়াবে। দেখুন, ব্যাংকের স্কুল নির্বাচন, স্কুলের নির্বাচন বা পুজো কমিটির নির্বাচন, সব জায়গায় টিএমসি ওটাকে পলিটিক্যাল একটা এজেন্ডা বানিয়ে হজ্জুতি করে। এবং ঠিক আছে, প্রচার করো তোমার মতে, কিন্তু কাউকে ভোট দিতে দেবে না, ভোটারদের ঢুকতে দেবে না, গ্রাম থেকে বেরোতে দেবে না। যত কোঅপারেটিভ নির্বাচন হচ্ছে পূর্ব মেদিনীপুরে দেখুন, ভোটারদের ঢুকতে দেওয়া হচ্ছে না। মুসলিম এলাকায় বুথ করা হবে, গুন্ডারা দাপিয়ে বেড়াবে, কেউ ভোট দিতে যাবে না। মেদিনীপুর টাউনেও তাই করার চেষ্টা হয়েছে, মারপিট। তো এটা কি? আর এমএলএ একজন মন্ত্রী, তিনি গিয়ে ওখানে গুন্ডামি করলে তাকে তো লাঠিপেটা করা উচিত, মারেনি কেন? মেরে বার করে দেওয়া উচিত। এটা কি গণতন্ত্র চলছে? নিজের নিজের মতো করে ওর ব্যবসা চালাচ্ছে, দোকান চালাচ্ছে, লুটপাট করছে, আর মুখে বলা হচ্ছে দেশে গণতন্ত্র নাই, এ নাই, স্বাধীনতা নেই। তোমরা কাউকে স্বাধীনতা দিয়েছো এখানে? দেখুন, মোদিজি RSS-এর প্রচারক বহুবার গেছেন নাগপুরে, তখন খবর হতো, হ্যাঁ প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবার যাচ্ছেন, যেতেই পারেন উনি। প্রণববাবু রাষ্ট্রপতি kharagpur ওখানে গেছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় স্বেচ্ছাসেবী সাংস্কৃতিক সংগঠন, তারা রাষ্ট্র নির্মাণের কাজ করে যাচ্ছে। তো অনেক লোকই ওখানে আসে, বিদেশি রাষ্ট্রদূত, নেতারাও আজকাল সংঘের কার্যালয়ে আসেন জানতে কী করছে। আর মোদিজি এসছেন, সেটা তার সেখান থেকে তার যে সামাজিক কাজের জীবন শুরু হয়েছে RSS থেকে। তো হেডকোয়ার্টারে যেতেই পারেন, সরসংঘ চালকের সঙ্গে দেখা করতে পারেন, এবং কি সংঘের যে নিজস্ব নেটওয়ার্ক সারা দেশে আছে, বিশ্বে আছে, তার যে ফিডব্যাক সেটাও দরকার হতে পারে ওনার।
তাহলে কি দ্বিমত দলের মধ্যে?
দেখুন, পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষে মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না, পরিষ্কার। কেউ কেউ দেন, আমাদের কিছু কার্যকর্তা আছেন তারা দেন। তো সেই জন্য এটা বলার উদ্দেশ্যে মুসলমানদের পিছনে দৌড়াবার দরকার নেই। আর আমরা আলাদা আলাদা করে কাউকে আলাদাও করি না, কাউকে তোষণও করি না। আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি। মুসলমান ভোট, হিন্দু ভোট বিজেপি করতে যায় না, সেই জন্য আমরা বলছি এটা। আর তার বাদ দিয়েও আমরা এত দূরে গিয়েছি এবং জিতেছি তিনবার কেন্দ্রীয় সরকার, একাধিক গোয়াতে তো হিন্দু মাইনরিটি আছে, একাধিকবার সরকার, আসামেতে হিন্দু অহিন্দু 40% আছে, খ্রিস্টান মুসলমান, তাও বিজেপি দুবার সরকারে এসছে, একাধিক রাজ্যে আছি আমরা। তো সেই জন্য আমাদেরও মাথায় রাখতে হবে যে কে ভোট দেবে না দেবে সেটা ওদের ব্যাপার। আমরা কাজ সবার জন্য করছি, সবাইকে সম্মান, কাউকে তোষণ নয়।
দাদা বলো বলো বলো।
তৈরি হয়ে গেছে অলরেডি, আর হিন্দুরা তৈরি করছে না। মালদাতে হয়েছে 3 দিন আগে, কালকে ঝগনা মুর্শিদাবাদে হয়েছে, মেদিনীপুর টাউনে শুরু হয়ে গেছে। ইচ্ছাকৃতভাবে হিন্দুদের উৎসব যাতে না হয়, হিন্দুরা রাস্তায় না বেরোয়, শোভাযাত্রা না করে, পুজো না করে, ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। শোভাযাত্রায় তো আক্রমণ হয়, এখন আগের থেকে শুরু হয়েছে এবং টিএমসি এগুলো করাচ্ছে যাতে হিন্দুরা একত্রিত না হয়, হিন্দুরা একসঙ্গে ভোট দিতে না পারে, ভোট দিতে না বেরোয়, তাহলে ওদের সরকার থাকবে। তো সেই জন্য এই যে জেলায় জেলায় এই ধরনের গণ্ডগোল, ধার্মিক উত্তেজনা শুরু হয়ে গেছে, এটা বাড়বে। কারণ বিজেপি যাতে বা হিন্দুরা যাতে উৎসব না করে সেই জন্যই ভয়ের পরিবেশ তৈরি করছে। টিএমসির দায়িত্বটা দেখা, সরকারের দেখা, না দেখলে দুই দিক থেকেই হবে উত্তেজনা, তখন হাতের বাইরে চলে যাবে। এতদিন চালু করেননি কেন? উনি তো চালু করে ওইখান থেকে লন্ডন কলকাতা ফ্লাইটে করে আসতে পারতেন, কেন এলেন না? চালু হবে কেন? যদি প্যাসেঞ্জার না হয় কোনো এয়ারলাইন্স কি ফ্রিতে চালাবে? এটা কি দানছত্র নাকি? ওনার সরকার আছে, উনি ভর্তুকি দিয়ে সব করে দিচ্ছেন, দান ধ্যান করছেন। কোনো এয়ারলাইন্স চালাবে আজকাল ফ্রিতে? আজকাল প্রাইভেট এয়ারলাইন্স সব কেউ চালাবে না। আগে তো ছিল, ব্রিটিশ এয়ারওয়েজেরও ফ্লাইট ছিল, বন্ধ করলো কেন ওরা? উনি এখানকার ইন্ডাস্ট্রি ঠিক করুন, এখানকার ইকোনমি ঠিক করুন, লোক যখন ফ্লাইটে চড়বে তখন যাবে। আমি বহুবার দিল্লি থেকে ফেরার সময় এয়ারপোর্টে দেখা হয়েছে বা ফ্লাইটে দেখা হয়েছে, কোত্থেকে আসেন? লন্ডন থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে। বলে দাদা একটা কলকাতা ফ্লাইট করুন না লন্ডন থেকে, ছিল তো। আমি বললাম হ্যাঁ ছিল তো, বন্ধ কেন হয়েছে? আজকে প্যাসেঞ্জার নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ পশ্চিমবাংলায় ইন্ডাস্ট্রি নেই, লোক আসবে কেন? আর এখানকার লোক লন্ডন যাবে কেন? কজন যায়? কারো ছেলে আছে, তার সঙ্গে দেখা করতে বাবা মা গেল একবার বছরে, দু বছরে, তাতে কি আর ফ্লাইট চলে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।